প্রিয় বন্ধুরা, আমি এটা কি মামা, এটা কি road? Eskaton garden road.
হ্যাঁ,
Eskaton garden রোডে আমি যাচ্ছি মামার সাথে। মামা কি নাম? আরে বলেন না কি নাম? হ্যাঁ, সিফাত মামা। সিফাত মামার রিক্সায় করে আমি যাচ্ছি শাহবাগ মোড়ে মেট্রো রেলে। এবং সিফাত মামা আমারই মামা বলা ভুল হয়ে যাবে, এটা কেমন হয়ে গেল। সিফাত ভাই আমাদের, আমার যেহেতু মানে সেম ব্যাচ সিফাত ভাই, তো সিফাত ভাই আমার কলেজে, আমি যে কলেজে পড়েছিলাম সরকারি এডওয়ার্ড কলেজ পাবনা, হ্যাঁ, সেই কলেজের সেই সিফাত ভাই হচ্ছে কোন ডিপার্টমেন্ট বলেন ভাই? আরে বলেন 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 বলেন। অর্থনীতি ডিপার্টমেন্টে পড়ে সিফাত ভাই, যাই হোক, ইকোনমিক্স। তো আমরা যারা তরুণ, যারা আমাদের কর্মদক্ষতা আছে, তারা যে কোনো কাজকে অবহেলা করব না। জুতা সেলাই থেকে চণ্ডীপাঠ, যে কাজই আমাদের হাতের নাগালে আসুক না কেন, আমরা যদি করি নিঃসংকোচে, কোনো প্রকার দ্বিধা ছাড়াই, তাহলে আমরা আমাদের জীবনকে উন্নতর পর্যায়ে নিয়ে যেতে পারবো, উন্নতির চরম শিখরে নিয়ে যেতে পারবো। আর যদি আমরা দ্বিধা করি যে আমি কেন রিক্সা চালাবো, আমি কেন জুতা সেলাই করব, তাহলে আমি পিছিয়ে পড়বো, আমার পরিবার পিছিয়ে পড়বে, আমার সমাজ তথা আমার দেশ পিছিয়ে পড়বে। তাই আমরা কোনো প্রকার দ্বিধা দ্বন্দ্বে না জড়িয়ে আমরা কাজ করে যাব। হাতে নাগালে যে কাজগুলি পাবো সেই কাজগুলিকে সম্মানের সহিত, শ্রদ্ধার সহিত করে নিজের জীবিকা, পরিবার তথা ব্যক্তি জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করব। তো আমরা এখন চলে এসেছি শাহবাগ মোড়ের সেই মেট্রো রেল স্টেশনের দিকে আমরা যাচ্ছি। আমাদের গাড়িটি কিছু সময়ের মধ্যে, আমাদের রিক্সাটি কিছু সময়ের মধ্যেই শাহবাগ যে মেট্রো রেল স্টেশন সেখানে পৌঁছে যাবে। তো আমরা এখানে একটা ক্রসিংয়ে পড়েছি। ক্রসিংয়ের কারণে আমরা এই আমার রিক্সাটি বা আমাদের এই গাড়িটি থেমে গেছে। তো যে ট্রাফিক পুলিশ মহোদয় তিনি সিগন্যাল দিয়েছেন, তার গ্রিন সিগন্যালের মধ্যে দিয়ে আমরা রাস্তা পার হলাম। এখন আমরা যাচ্ছি শাহবাগ মোড়ে, অর্থাৎ শাহবাগ চত্বর থেকে, এই মোড় থেকে আমরা এখন যাচ্ছি শাহবাগ যে মেট্রো রেল স্টেশন সেখানে। তো আমরা একটা কথাই বলে রাখি, কোনো কাজকেই আমরা অবহেলা করব না, সকল কাজকে সম্মান দেখাবো, সম্মানের সহিত আমরা আমাদের সময়গুলো, আমাদের দিনগুলো অতিবাহিত করব। ধন্যবাদ সকলকে, ভালো থাকি, সুস্থ থাকি। মামা, ভাই, সিফাত ভাই, এখানে নামে যান, আমি উপরে উঠবো তো।
বলুন। হ্যাঁ,
আমি মেট্রো রেলে উঠবো তো।
আমার উদ্ভিদ বিজ্ঞান। আমি উদ্ভিদ বিজ্ঞানে অনার্স মাস্টার্স করছি ইয়ারড থেকে, আপনার কলেজ থেকে, বুঝছেন?
ভিডিও বন্ধ করেন, ভিডিও বন্ধ।
ওকে, ভিডিও বন্ধ মামা, ভিডিও বন্ধ। আরে ভাই বন্ধ, আরে মামা বলতে বলতে, I am extremely sorry ভাই, I am extremely sorry.